আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে কোনো প্রেডিকশন না। অস্ট্রেলিয়া এবং হলো সাউথ আফ্রিকার মধ্যকার তিনটি ওডিআই ম্যাচের প্রথম ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে অস্ট্রেলিয়ার কাজালাইজ স্টেডিয়ামে। আর এই ম্যাচটির হলো চূড়ান্ত স্কোয়াডটা আমরা আজকে জানতে পারবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে চূড়ান্ত স্কোয়াড জানতে পারবেন। সঙ্গে থাকুন। আর অস্ট্রেলিয়া হলো টসে জিতে তারা হলো বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। চলুন আমরা দুই দলের চূড়ান্ত স্কোয়াডটা দেখে নিই।
আজকের ম্যাচের চূড়ান্ত স্কোয়াডে আছেন অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ যদি খেয়াল করি, মিচেল মার্শ অধিনায়ক, ডানাতি ব্যাটসম্যান, মিডিয়াম পেস ডানাতি বোলার, ট্রেভিস হেড বামাতি ব্যাটসম্যান, মার্নুস লাবুশেন ডানাতি ব্যাটসম্যান, ক্যামেরন গ্রিন ডানাতি ব্যাটসম্যান, ফাস্ট মিডিয়াম ডানাতি bowler, Josh Inglis wicket keeper ডানাতি ব্যাটসম্যান, অ্যালেক্স ক্যারে বামাতি ব্যাটসম্যান, অ্যারন হার্ডি ডানাতি ব্যাটসম্যান, মিডিয়াম ফাস্ট ডানাতি বোলার, বেন ডারদুইস ফাস্ট মিডিয়াম বামাতি bowler, Nathan Ellis fast medium ডানাতি বোলার এবং অ্যাডাম জাম্পা লেগ স্পিন ডানাতি বোলার, জশ হ্যাজেলউড ফাস্ট মিডিয়াম ডানাতি বোলার। এবারে আজকের ম্যাচে চূড়ান্ত স্কোয়াড সাউথ আফ্রিকা দেখে নেয়। এডেন মার্করাম ডানাতি ব্যাটসম্যান, অফ স্পিন ডানাতি বোলার, রায়ান রিকেলটন উইকেট কিপার বামাতি বোলার ব্যাটসম্যান এবং টেম্বা বাভুমা অধিনায়ক ডানাতি ব্যাটসম্যান, ম্যাথু ব্রিটজকে ডানাতি ব্যাটসম্যান, স্টিভ স্টবস এবং ডানাতি ব্যাটসম্যান, ডিয়ন বেডিস ডানাতি ব্যাটসম্যান, লেগ স্পিন ডানাতি বোলার, উইলেস দুকমুডা ডানাতি ব্যাটসম্যান, মিডিয়াম ফাস্ট ডানাতি বোলার, কেশব মহারাজ ডানাতি ব্যাটসম্যান, অফ স্পিন বামাতি বোলার, প্রণিধান হুমায়ুন অফ স্পিন ডানাতি বোলার, নাবো বার্গার ফাস্ট মিডিয়াম বামাতি বোলার, লুঙ্গি এনগিডি ফাস্ট মিডিয়াম ডানাতি বোলার।